নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি আবু সাঈদ সহ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ বিসর্জন দিয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এই দিনটিকে আমরা কোনো দিন ভুলব না। প্রিয় দেশবাসী, আমি এই সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যেন সারা বাংলাদেশে সকল ধর্মের মানুষের জীবনের নিরাপত্তা বিধান করার দৃঢ় প্রত্যয় গ্রহণ করেন। সকলে যেন যার যার অবস্থান থেকে যার যার ধর্ম নিশ্চিন্তভাবে পালন করতে পারেন। মুসলিম জাতি অর্থাৎ ইসলাম ধর্মে যেহেতু নামাজ একটি ফরজ ইবাদত, সেই জন্য আমার এই সরকারের কাছে আকুল আবেদন, প্রত্যেক নামাজের আজানের পর পনেরো মিনিট জামাতে নামাজ আদায়ের জন্য সুযোগ করে দেওয়া হোক। প্রতিটি মহল্লার মসজিদ, মাদ্রাসায়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, দোকানপাটে, বাজারে, মার্কেটে, ফুটপাতে, অফিস আদালতে, পার্কে, বাস, ট্রেন, লঞ্চ স্টেশনে, এয়ারপোর্টে, সকল আইন শৃঙ্খলা বাহিনীর অফিসে, মোট কথা সকল সরকারি, আধা সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, মালিকানা প্রতিষ্ঠানে এবং কলকারখানায় আজানের পর যে যেইখানে থাকেন নামাজের মসল্লা বিছিয়ে জামাতে নামাজ আদায় করার অনুমতি দেওয়া হোক। মনে রাখতে হবে, নিশ্চয়ই নামাজ অশ্লীল মন্দ কাজ হতে বিরত রাখে। প্রতিটি ধর্মের মানুষ যদি সত্য ও ন্যায়ের পথে চলি, তাহলে অতি সত্বরই আমাদের দেশটাকে একটি উন্নত বিশ্বের দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারব। এই পৃথিবীতে কোনো ধর্মই মানুষে মানুষে ভেদাভেদ, অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন, নিপীড়ন, ভুল বোঝাবুঝি, বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি, হানাহানি, ঝগড়া, ফাসাদ, মিথ্যাচার, লুটতরাজ, চোরাচালান, বিদেশে টাকা পাচার, চাঁদাবাজি, ঘুষ, অগ্নিসংযোগ, ভাঙচুর, দালালি, চাটুকারিতা, গীবত করা, সিন্ডিকেট করা, স্বজনপ্রীতি করা, অন্যায়কে প্রশ্রয় দেওয়া, অন্যের জমি দখল করা, অন্যের সম্পদ আত্মসাৎ করা, অন্যের হক নষ্ট করা, অন্যের বদনাম করা, মিথ্যা কথা বলে অসৎ উপায়ে টাকা উপার্জন করা, এই সকল অন্যায় কাজ অ্যাকসেপ্ট করে না। তাই এই সকল অপকর্ম থেকে বেরিয়ে এসে সকল ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ একসাথে মিলেমিশে নতুন করে এই বাংলাদেশের উন্নয়নে আমাদের সকলকে এগিয়ে আসা উচিত। ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।